হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। লাইভটা আজকে আড্ডা মারা যাক। তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছি, আমি আছি। আর আজকে দেখো আমি ফটোগ্রাফি অফিসে বসে আছি, মানে আমার যেখানে ফটোগ্রাফি অফিস মানে দোকান, সেখানে আজকে আড্ডা মারছি বন্ধুরা। আর আজকে ব্লগ শুট আর ভিডিও শুটে বাইর হয় নাই, তো আজকে বলি তাহলে অফিসে থাকি। আর যা রোদ আর যা গরম, দেখো পেরেশান সত্যি যে গরমটা দিচ্ছে, কোনো করার নাই, বিচ্ছিরি গরম। তো বন্ধুরা এই বারুদকে একটু সাপোর্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব মারি দাও। আর যথেষ্ট সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আর খুবই ভালো লাগছে যে মোটামুটি যাই হোক কিছু কিছু তো ভিডিও আপলোড দিচ্ছি। আর আজকে ফটোগ্রাফি অফিসে আড্ডা মারা হয়েছে। আর বন্ধুদেরকে সকলকে সত্যিই অসংখ্য ধন্যবাদ যে বারুদকে সাপোর্ট করে যাচ্ছ আর ভিডিওগুলা পুরাটা দেখছো আর ভালো লাগছে। তো অবশ্যই এইভাবে বারুদকে সাপোর্ট করো আর ভিডিওগুলা দেখো, ব্লগ ভিডিওগুলা। আর বারুদ নতুন নতুন ভিডিও আপলোড, অবশ্যই ভালো ভালো ভিডিও দিব আর সেই লেভেলের ভিডিও আমি দিতে থাকবো বারুদ ব্লগ ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই লাগাতার দেখো আমার অফিসটা দেখলাম, চুরুভুকো অফিস। এই অফিসে আমি কাজ করি ফটোগ্রাফি, মানে একটা ক্যামেরাম্যান, একটা ছোটোখাটো একটা স্টুডিও, মানে যে কোনো বিয়ে বাড়ি থেকে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের কাজ করে থাকি। তো আজকে বলি তাহলে বন্ধুদের সাথে একটু আড্ডা মারা যাক। আর সকলকে আমার তরফ থেকে ভালোবাসা রইল বারুদকে ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখো আমি আমার সেট আপ, এই যে সেট আপ, এইভাবে ভাবে কাজ চলছে আমাদের। আর আড্ডা মারা হচ্ছে দোকানে। তো বন্ধুরা দেখো, কাজের মানুষ, প্রত্যেকদিন ভিডিও দিতে পারি নাই, এটা আমি খুবই দুঃখ দুঃখজনক, কোনো করার নাই, দুঃখ লাগে। আর রোজ ভিডিও দিতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, চেষ্টা করব লাগাতার ভিডিও দিতে। আর ভিডিওগুলো কেমন লাগছে একটা কমেন্ট অবশ্যই মারি দিবে, আর শেয়ার আর সাবস্ক্রাইবটা একটু মারি দাও, বাড়ির দিকে একটুকু ভালোবাসো সেই লেভেলে। লাইফটা আর কি বলবো বন্ধুরা, আজকে দেখি কোনো দিকে ভিডিও শুট ব্লগ ভিডিও বাইর হয় নাই, অবশ্যই আজকে দেখি কোনো দিকে বাইর হতে পারি। তো একটু সাপোর্ট করবে এই বারুদকে, BARUD VLOGS ইউটিউব চ্যানেলটাকে। আর আজকে আড্ডা মারা হচ্ছে এই দোকানে, কিছুগুলো কাজ ছিল, তো খাবার খেতে একটু পরে যাব। এই বন্ধুদের সাথে একটু লাইফে আছি। তো আজকে ভিডিওতে বাইরা হয় নাই ব্লগ ভিডিও। তো যা গরম রে বাপ, পুরুলিয়াতে এত গরমটা বাড়িয়ে গেছে না, মাথাটা খারাপ হয়ে গেছে। তো কি করবে, কোনো করার নাই। গরম বাড়লে কি আর না বাড়লে কি, আমরাকে তো ভিডিও দিতেই হবে ভালো ভালো। তো চলো, আমাদের একটা কুটুম আসছে, দেখি এটা আমাদের কুটুমটা বলে। ইউটিউবে লাইভ চলছে, কোথায় গেলি
হ্যাঁ, এদিকে তোমাদের এদিকে বলতাম
বন্ধুরা? এই পর্যন্ত রইল, চলো রাখছি। কোথায় যাবে?
তোমাদের
চলো তাহলে ঘর থেকে চলো।
দিয়ে।